যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতা এই বছর কেমন দল বানালো? কলকাতা নাইট রাইডার্স এবছর কি ipl চ্যাম্পিয়ন হতে পারবে? বিষয়টা হচ্ছে এবছর কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা দুর্ধর্ষ দল বানিয়েছে। তারা বেছে বেছে বেশ কিছু প্লেয়ারকে তাদের দলে নিয়েছে এবং এই দলটা ইয়াং এবং এক্সপিরিয়েন্স প্লেয়ারদের সংমিশ্রণে কিন্তু গঠন করা হয়েছে। এবারে যদি দেখা যায় একদম উইকেট কিপার থেকে একদম বোলার পর্যন্ত কে কে এই দলের মূল চালিকা শক্তি, কারদের দ্বারা কলকাতা চ্যাম্পিয়ন হতে পারে, এটা যদি বিশ্লেষণ করা যায় তাহলেই কিন্তু বোঝা যাবে যে কলকাতার টিমটা কেমন হয়েছে। প্রথম কথা হচ্ছে উইকেট কিপিং পজিশানে আমরা দুটো ভালো উইকেট কিপার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে টিম সাইফার্ট এবং ফিন অ্যালান। এবছর ফিন অ্যালানকে কিন্তু কলকাতা নিয়েছে। এই ফিন অ্যালান বলে প্লেয়ারটা কিন্তু অত্যন্ত বিধ্বংসী প্লেয়ার। আমরা যদি দেখে থাকি যে কলকাতার উইকেট কিপার ব্যাটারের কিন্তু একটা মাঝে অভাব তৈরি হয়ে গেছিল এবং ফিন অ্যালান যদি তার স্বমহিমায় খেলতে পারে তাহলে কিন্তু কলকাতার যে উইকেট কিপার ব্যাটারের যে একটা অভাব ছিল সেই অভাবটা কিন্তু পূরণ হয়ে যাবে। এবারে যদি দেখা যায় প্রপার ব্যাটসম্যান বেশ কিছু ভালো ভালো রয়েছে কলকাতার দলে। প্রথমেই বলতে হবে আজিঙ্ক্য রাহানের কথা, যিনি কিনা কলকাতার ক্যাপ্টেন এবং এ কিন্তু দুর্ধর্ষ একটা ওপেনিং ব্যাটসম্যান। বিশেষ করে বর্তমানে আজিঙ্ক্য রাহানে যেভাবে পারফরমেন্স করছে সেই কথাটা মাথায় রেখে বলছি, আজিঙ্ক্য রাহানের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে এবং সবচেয়ে বড় কথা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আছে এই প্লেয়ারটার মধ্যে। এবারে আর যেসব ব্যাটসম্যান রয়েছে তার মধ্যে রাচিন রবীন্দ্র আছে, এছাড়া রবমান পাওয়েল আছে, ক্যামেরন গ্রিনকে নিয়েছে কলকাতা এবং তার সাথে সাথে কলকাতা কিন্তু রাহুল ত্রিপাঠীকে নিয়েছে, মানিশ পান্ডে রয়েছে। তাই কলকাতার ব্যাটিং লাইন আপটা কিন্তু দুর্ধর্ষ আছে। এর সাথে সাথে রিঙ্কু সিং কিন্তু ফিনিশারের রোলটা দুর্দান্ত প্লে করে থাকে কলকাতা দলের জন্য। তাই কলকাতার ব্যাটিংয়ের গভীরতা আছে এবং কলকাতার ব্যাটসম্যানরা যদি ঠিকঠাক পারফরমেন্স করে দেখায় তাহলে কিন্তু কলকাতার পক্ষে যে ব্যাটিংয়ে একটা বড় রান করার দরকার সেই রানটা কিন্তু তাদের পক্ষে করা সম্ভব হবে। এবারে অলরাউন্ডারের মধ্যে আমরা ক্যামেরন গ্রিনকে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি সুনীল নারিনকে, এর সাথে সাথে দেখতে পাচ্ছি রবমান পাওয়েল এবং রাচিন রবীন্দ্রা। এই যে চারখানা অলরাউন্ডার, এই চারটে অলরাউন্ডার কিন্তু কলকাতার জন্য খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করে থাকবে। এদের মধ্যে বেশিরভাগ বিদেশি আছে ঠিকই, কিন্তু বিদেশি থাকলেও কলকাতা কিন্তু অলরাউন্ডার অপশানকে কিন্তু বিদেশিদেরই বেশি প্রাধান্য দিয়ে থাকে। যখন আমরা কলকাতায় দেখতাম যে অ্যান্ড্রু রাসেল খেলছে এবং তার সাথে সাথে সুনীল নারিনও খেলতো। তাই কলকাতার যে স্পিনিং অ্যাটাকের সাথে তারা কিন্তু অলরাউন্ডারকেও একটা গুরুত্ব দিয়ে থাকে। এবারে যদি কলকাতার ফাস্ট বোলিং দেখি তাহলে তারা কাদের কাদের নিয়েছে। কলকাতার ফাস্ট বোলারগুলোর মধ্যে অবশ্যই বলতে হবে আগের বছরেই ছিল উমরান মালিক আছে, এছাড়া কার্তিক ত্যাগীকে নিয়েছে, এছাড়া আরও বেশ কিছু ভালো ভালো উঠতি কিন্তু বোলারকে কলকাতা তাদের দলে নিয়েছে। এই ফাস্ট বোলিং অ্যাটাকটা কিন্তু কলকাতার কাছে এবছর যথেষ্ট শক্তিশালী। এবং স্পিন বিভাগে কিন্তু আমরা দেখতে পাবো বরুণ চক্রবর্তীকে দেখতে পাবো, যে কিনা একটা দুর্ধর্ষ মানে বলা চলে স্পিনার বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটে। তাই এই যে দলটা কলকাতা বানিয়েছে, এই দলটার মধ্যে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার মতো বেশ কিছু ভালো ভালো প্লেয়ার রয়েছে। সেখানে বরুণ চক্রবর্তীর নাম নেওয়া যেতে পারে, সুনীল নারিনের নাম নেওয়া যেতে পারে, উমরান মালিক, আরও বেশ কিছু ভালো ভালো বোলারকে নিয়ে কিন্তু এই দলটা গঠিত হয়েছে। তাই কলকাতার দলের মধ্যে একটা ব্যালেন্স দেখা যাচ্ছে। ক্যামেরন গ্রিন দলে যুক্ত হওয়ায় একটা জিনিস সুবিধা হয়েছে কলকাতার, কলকাতার যে মিডিল ওভারে একটা অল্টারনেটিভ রাসেলের মতো বোলারের দরকার ছিল, সেই বোলারটা কিন্তু ক্যামেরন গ্রিন করতে পারবে, কারণ ক্যামেরন গ্রিনের উইকেট টেকিং অ্যাবিলিটি কিন্তু যথেষ্ট ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা একটা আগামী দিনে একটা দুর্ধর্ষ দলে পরিণত হবে এবং ipl চ্যাম্পিয়ন হওয়ার দৌড়েই কিন্তু থাকবে। দেখা যাক কলকাতা কতটা ভালো পারফরমেন্স করে দেখায়।